নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। অনেকেই বারবার কমেন্ট করছেন যে দাদা বিভিন্ন ইউটিউবার বিভিন্ন রকম খবর দিচ্ছেন, তো আপনার কাছে কি খবর আছে প্লিজ জানান অথবা একটা ভিডিও অন্তত করুন। সেই কারণের জন্য আপনাদের সামনে আবারও সরাসরি সংগঠক শিক্ষকদের খবর নিয়ে আলোচনায় চলে এলাম। দেখুন, আমার কাছে খবর ছিল যা আপনাদের অনেক দিন আগেই জানিয়েছি, যদি খবর আসতে পারে সেটা এ মাসের 20 তারিখের পর, তার আগে কোনো রকম খবর আসবে না, সেটা আমি অনেক দিন আগেই আপনাদের জানিয়ে দিয়েছি। কিন্তু আপনারা বারবার কমেন্ট করছেন যে দাদা কেউ বলছে 15 তারিখে হয়ে যাবে, কেউ বলছে 17 তারিখে হয়ে যাবে, কেউ বলছে চিঠি অলরেডি ছেড়ে দিয়েছে। বিভিন্ন জন বিভিন্ন রকম খবর তারা ইউটিউবে জানাচ্ছেন। সেই জন্য অনেকেই ফোনও করছেন যে খবর কী আছে। দেখুন, আমার কাছে যা খবর রয়েছে সেটা 20 তারিখের পর থেকে চিঠি ছাড়া শুরু হয়ে যাবে, এমনটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাওয়া যাচ্ছে। তবে এর আগে এই ধরনের খবর কিন্তু অনেকই পাওয়া গিয়েছে, চিঠি ছাড়া শুরু হয়ে যাবে আগামী 20 তারিখের পর। কেউ কেউ কিছুদিন আগে বলছিল যে মঙ্গলবার দিন থেকে চিঠি ছাড়া শুরু হবে, অর্থাৎ মঙ্গলবার আজ থেকে চিঠি ছাড়া শুরু হবে, এমনটা কিন্তু খবর অনেকেই দিয়েছিল। কিন্তু ওটা আজ নয়, ওটা 20 তারিখের পর যে কোনো দিন চিঠি ছাড়া শুরু হতে পারে বলে আমার কাছে খবর রয়েছে। সে কারণের জন্য আমি আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিওর আকারে এই খবরটা জানিয়ে দিতে চলে এলাম। এবং আপনাদের কাছে কি খবর রয়েছে যদি পারেন তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবং পরবর্তীতে যাই খবর আসুক না কেন চ্যানেল বেঙ্গলি কিন্তু আপনাদের যথাসময় কিন্তু ভিডিও আপলোড করে দেবে, সে বিষয় নিয়ে কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। কারণ আপনারা বারবার কমেন্ট করছেন যে দাদা সংগঠক শিক্ষকদের খবর কি, আমি এতদিন ভিডিও দিইনি, তার কারণ কোনো রকম খবরের আপডেট সত্যতা খুঁজে পাইনি। আজও যে খবরটা সত্যতা রয়েছে সেটাও কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তবে বিভিন্ন জায়গাগুলো থেকে খোঁজ পাচ্ছি, যে জায়গাগুলো আগেও খোঁজ পেয়েছিলাম, তো সেই জায়গাগুলো কিছু কিছু জায়গা বিশ্বস্ত বলে আমার মনে হয়েছিল, কিন্তু এখন আর সেই জায়গাটা হয় না। কারণ বেশ কিছু মানুষ তাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য বেশ কিছু রকমের কথাবার্তা বলে যাচ্ছে, আজও বলে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে আদেও আগামী 20 তারিখের পর, অর্থাৎ আজকে প্রায় 18-19 তারিখ, 18 তারিখ হয়ে গেল, কি হতে চলেছে সেটা কিন্তু একটা ভাববার বিষয়। এখন দেখা যাক 20 তারিখটা পেরোক, 20 তারিখটা কি খবর আসে তার উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করছে। তার কারণ রয়েছে আর দেওয়ালে পিঠ সকলেরই ঠেকে গেছে, আর ভালো লাগছে না এই বিষয়টাকে নিয়ে। তো যাই হোক, চ্যানেল বেঙ্গলিকে যারা এখনও পর্যন্ত ফলো করে রাখেননি অবশ্যই ফলো করে রাখবেন, একটু শেয়ার করে দেবেন, অন্যান্য যারা দেখার একটু সুযোগ করে দেবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।